দেখেন, একটা খেলা তো নব্বই মিনিটের খেলা, মেসি রোনাল্ডো মিলে সাতাশি মিনিট খেলছে, গোল দিতে পারে নাই। অষ্টআশি মিনিটে একজন সাবস্টিটিউট প্লেয়ার এসে নেমেছে, নেমে উননব্বই মিনিটে গোল দিয়ে ফেলছে। এখন টিম যখন বিজয়ী হইল তখন প্রশ্ন আসছে যে কার কারণে আজকে টিমটা বিজয়ী হয়েছে। এখন কেউ যদি মনে করে থাকে যে সাতাশি মিনিট পর্যন্ত তো কেউ গোল দিতে পারে নাই, অতএব সাবস্টিটিউট প্লেয়ার যিনি আসছেন অষ্টআশি উননব্বই মিনিটে গোলটা দিচ্ছেন, তার কারণে টিম বিজয়ী হয়েছে। আবার কেউ মনে করতে পারে যে খেলাটা তো অষ্টআশি মিনিট থেকে শুরু হয় নাই, খেলাটা তো আরো সাতাশি মিনিট খেলতে হয়েছে, কেউ না কেউ খেলছে। তো বাংলাদেশে এই আওয়ামী শেখ পরিবারের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অবদানের জায়গাটা হচ্ছে একটা নব্বই মিনিটের খেলার মতো। সেখানে রাজনৈতিক দলগুলো গত ষোলো সতেরো বছর ধরে কন্টিনিউয়াসলি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। আপনার বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, হেফাজত, তাদের বিরুদ্ধে এক লক্ষ বত্রিশ হাজারের মতো মিথ্যা মামলা হয়েছে, ষাট লক্ষের উপর আসামি, এক কোটির উপরে মানুষ ঘর ছাড়া ছিল। বিএনপি, আওয়ামী লীগ, জামাতের হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, সংখ্যাটাও আমরা জানি না এখনো। তো সেই অবদান গণতন্ত্রের জন্য, লড়াইয়ের জন্য, বাংলাদেশটাকে বাংলাদেশ বানানোর যে অবদান, সেটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। এই অবদান স্বীকার করে এটাও ফ্যাক্ট যে আমরা রাজনৈতিক দল ষোলো বছর আন্দোলন করে এই নমরুদের পতন করতে পারি নাই। দিন শেষে ওই তিন সপ্তাহের সাবস্টিটিউট প্লেয়াররা এসে তিন সপ্তাহ এই নমরুদকে এলাকাচ্যুত করছে, বাস্তুচ্যুত করছে। তো এখন আমি এটাকে দেখি একটা কালেকটিভ কন্ট্রিবিউশনের জায়গা থেকে, এটা একটা সম্মিলিত লড়াইয়ের অবদান আর কি, যে আজকে বাংলাদেশ যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলছি, অথবা একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে, অথবা নতুন করে একটা জাগরণ তৈরি হয়েছে বাংলাদেশে, এই অবদানটা রাজনৈতিক দল, নাগরিক সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, দেশে বিদেশ থেকে যারা ব্লগিং করেন, ভ্লগিং করেন, আমার রেমিটেন্স যোদ্ধারা যারা দুই সপ্তাহ তিন সপ্তাহ দেশে টাকা পাঠায় নাই, যে রিক্সাওয়ালাটা লাশটা বিনামূল্যে হাসপাতালে পৌঁছে দিয়েছে, বাদাম খাইয়েছে যে বাদামওয়ালা বিনামূল্যে, যে মা বাসা থেকে রান্না করা খাবার এনে বাচ্চাদেরকে হেঁটে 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 খাওয়াইছে, পানি বিতরণ করছে, শশাওয়ালা শশা বিক্রি করে খাওয়াইছে বিনা পয়সায়।
জি, সবার অবদান আছে। জি,
এই লড়াইটা সবার লড়াই, এই লড়াইটা মাদ্রাসার ছাত্রদের লড়াই, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের লড়াই, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের লড়াই, তারপরে পাবলিক ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের লড়াই, গ্রামে গঞ্জে অনলাইনে যারা পোস্ট করেছেন। আমি প্রাইভেট ইউনিভার্সিটির এমন একটা টিমের কথা জানি, যখন ইন্টারনেট শাটডাউন হয়ে গেছে তাদের একটা টিম নেপালে চলে গেছে।
নেপালে গিয়ে তারা ওখানে সারা দুনিয়াকে জানানোর জন্য তারা একটা অনলাইন নেটওয়ার্কিং অফিস দিয়েছে ওখানে, এবং তারা এখান থেকে সব ভিডিও নিত, নিয়ে তারা ওই নেটওয়ার্কের মাধ্যমে নেপাল থেকে সারা দুনিয়ার মানুষকে জানিয়েছে। আমাদের যারা লেখালেখি করেছেন, দেশি বিদেশি বন্ধুরাও আছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ব্যবসা করতে করতে যেটা হয়েছে না, নিজেরা যুদ্ধ না করে যুদ্ধের লাইসেন্স নিতে চেয়েছে, আর যারা যুদ্ধ করেছে তাদেরকে নাই করে দিয়েছে। করতে গিয়ে শেষ হয়ে কি হয়েছে, আজকে সে রাজনীতি থেকে নাই হয়ে গেছে।